আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও বরাবরের মতো সবসময় ভালোই থাকি, ভালোই আছি। তো এই দিনটি ছিল শুক্রবার, বিকেলবেলাতে আমরা বের হয়ে গিয়েছিলাম একটু ঘোরাফেরা করার জন্য আর হচ্ছে আরিদের শপিং করার জন্য। কারণ হচ্ছে পরের দিন আরিদের ক্লাস পার্টি আছে, মানে শনিবারে। তো সেই ক্ষেত্রে আমরা একটু ঘোরাফেরাও হলো, আরিদের জন্য একটু কেনাকাটাও হলো। তো যেইটা ভেবে বের হয়েছি যে আরিশামণি এই গাছের এই সাদা ফুলগুলো যে তার কি প্রিয়, এগুলো মানে না ছিঁড়লে তার ভালো লাগে না। তারপর এদিক দিয়ে আরিদবাবু চলে আসছে একটু ঢং করতে। আমার এই বাচ্চাটা যে কি আহ্লাদি, আর আরিশাকে যখন আদর করি তার যে কি কষ্ট হয়। আর সে হচ্ছে তার বাবার মতো ভিতরে ভিতরে একদম কষ্ট রাখে, রাগ রাখে, সব কিছু ভিতরে ভিতরে প্রকাশ করে কম। তারপর হচ্ছে যে এই যে সংসদ ভবনের সামনে আমরা চলে গেছি প্রথমে, কিন্তু সংসদ ভবনের এরিয়াতে মানে একটা ছবি তোলার মতো দাঁড়াবো যে এরকম জায়গা নাই। এই যে স্ট্রিট ফুডে ভরা, তারপর একদম অনেক দোকানপাট। প্রথমে আমরা ওই যে আলুর চিপস আর আরিদের জন্য একটু চিকেন বল নিয়েছিলাম। তারপর আমি এখানে পোড়া রুটি আর চা খাচ্ছিলাম, আমি আর আরিশা। আরিদ এখানে বসে বসে চিকেন বল খাচ্ছিল। আর আরিশা যে কি ঢঙ্গি বাবু হয়েছে আমার, একদম আমার মানে মন খারাপ থাকে না। তারপর হচ্ছে আমি একটু রেস্টও করতে পারি না, সব সময় তার সাথে আমার খেলাধুলায় মেতে থাকতে হয়। আর তারপর চলে গিয়েছি বসুন্ধরা মার্কেটে। এখানে আমি আর আরিশা অপেক্ষা করছিলাম। আর ওর হাতের যেই পুতুলটা, এটা হচ্ছে সে সংসদ ভবনের সামনে থেকে দেখে এটা যে হাতে নিয়েছে সে আর রেখে আসে নাই। তারপর কি আর করা, ওটা কিনে দিতে হয়েছে তাকে। আর আরিদ আর আরিদের বাবা গিয়েছিল তার বাইকটা পার্ক করতে, আমরা এখানে অপেক্ষা করছিলাম। তারপর আরিদা আর তার বাবা চলে আসছে। তারপর আমরা মার্কেটে ঢুকে কিছুক্ষণ, মানে এই মার্কেটটা আমার কাছে মানে ভালো লাগে কেন, আমার মনে আছে আমি যখন ছোট ছিলাম অনেকটা, তখন এই মার্কেটে প্রায় সময় আমি ঢাকা আসলে ঘুরতে আসতাম আর আমার কাছে খুবই ভালো লাগতো। তো ওই ফিলটা মনে পড়ে, ওই পুরোনো স্মৃতিগুলো মনে পড়ে, ছোটোবেলার স্মৃতি। তো আরিদ বাবু যাচ্ছে আর আমি একটু ঢং করছি পিছন থেকে তাকে ডেকে ডেকে। একটুর জন্য আমার ডাক শুনে সে উস্টা খায়া পড়ছিল, আচ্ছা যাই হোক পড়ে নাই। তারপরে এই যে আরিশা বাবু তার বেবি বেবি কুলে নিয়ে নিয়ে হাঁটছে, তার বেবি, আমার বেবির বেবি। তো এই যে আরিশাকে আমি বলছিলাম একটু দাও আমাকে, তোমার বেবিটা দাও না, সে এটা সারাটাক্ষণ হাতে নিয়ে রেখেছে, সে এটা দিলই না, একটু ধরতেও দিল না, কিছু না। তারপর এখানে আমরা একটু কেনাকাটা করে আবারও অপেক্ষা করছিলাম। বাইরে সিঁড়িতে সবাই অনেকে বসেছিল, অপেক্ষা করছিল গাড়ির জন্য, হুন্ডার জন্য। তা আমি আর আরিশাও বসেছিলাম, আর আরিদ আর আরিদের বাবা হুন্ডা নিয়ে বের হয়ে তারপর আমরা গুলশান, এটা হচ্ছে পুলিশ প্লাজায় এসেছি এখানে একটু ঘোরাফেরা করার জন্য।
তো পুলিশ প্লাজায় একটু ঘোরাফেরা করছিলাম, আর আরিদের বাবা একজনের সাথে কথা বলছিল। এই ফাঁকে আমি আর আরিদ মিলে একটু ভিডিও করছিলাম। আরিদরে বলছি, আরিদ আমার ভিডিও করে দিতে পারবা? সেও তো ঢং করে ভিডিও করে দিচ্ছে। পরে দেখলাম না ভালোই করেছে। পরে আমি আরিদকে বলছি, তুমি একটু আমার মতো হাঁটো, আমি একটু ভিডিও করে দিই। কিন্তু সে তো লজ্জা পাচ্ছে, কি লজ্জা আমার ছেলেটার। তারপর এটা রাতের বেলা আমরা ফেরার পথে একটা গুলশান রেস্টুরেন্টে গিয়েছি একটা স্যুপ খাওয়ার জন্য। তো সামনে এখানে একটু মাছ, মানে পানিতে মাছ ছেড়ে রাখছে, যেটা বাচ্চারা খুব দেখে আকর্ষিত হয়। তো দুইজনই খুব মজা পাচ্ছিল এগুলো দেখে। আর এই স্যুপটা খাওয়াতে চাচ্ছে আমার হাজব্যান্ড আমি ঢাকা আসার অনেক আগে থেকে, মানে 7-8 মাস আগে থেকে। কারণ হচ্ছে যে এটা হচ্ছে কাঁকড়ার স্যুপ, আর স্যুপটা আসলেই খুবই মজা। সে এটা খেয়ে, আর আমি একটু কাঁকড়া বারবিকিউটা বেশি পছন্দ করি। সে ভাবছে যে আমি কাঁকড়া পছন্দ করি আর এটা আমার কাছে ভালো লাগবে। অবশ্যই ভালো লেগেছে, খুবই টেস্টি ছিল, স্পাইসি ছিল, খুবই মজা লেগেছিল আমার এটা স্যুপটা। তো এই যে কাঁকড়ার পাগুলো শক্ত শক্ত, এগুলো কামড়িয়ে কামড়িয়ে আমি খাচ্ছিলাম যখন, তা আরিশা এসে বলছে আ আ এরকম করছে। আমিও তো তাকে একটু দিয়েছি, সে তো আর কামড় দিয়ে ভাঙতে পারে না, আমি একটু ঢং করে তাকে দিচ্ছিলাম, এই আর কি। তো যাই হোক, আমাদের এখন যাবার পালা, কিন্তু আমার আরিশা বাবু একটু রাগ করেছে, আরিদকে আমি মাফলার দিয়ে পেঁচিয়ে দিয়েছি দেখে, তাকে কেন দিলাম না। আসলে সে আর আমি তো পিছনে বসবো, এটা সে বুঝে না। তো আমাদের ওই দিনের জার্নিটা খুব ভালোই লেগেছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।